নমস্কার, আমি B_Disha Ghosh. আমি মাঝে মাঝে মন ভালো করার জন্য কিছু সেবামূলক কাজ করে থাকি। আজ উপস্থিত ছিলাম সুলতানপুর সঙ্গতি সমিতিতে। ওটি একটি বৃদ্ধাশ্রম। কুড়ি জন বৃদ্ধাস বৃদ্ধার থাকার অ্যাকোমোডেশন আছে, কিন্তু এই মুহূর্তে ওখানে পনেরো জন আছে। আজ আমি, আমার ছোট ছেলে, আমার ভাইপো, আমার ভাই বউ, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ওখানে পৌঁছে গেলাম কিছু ওনাদের জন্য জিনিস নিয়ে। খুব সামান্য জিনিসই আমি ওনাদের নিয়ে গেছি, কিন্তু ওনারা ভীষণ খুশি হয়েছেন। ওনাদের সাথে কথা বলেছি, অনেকটা টাইম ওনাদের সাথে কাটিয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর ওনা উনি ওই বৃদ্ধাশ্রমটি যিনি দেখাশুনো করেন তিনি শুভ্রা দত্ত মহাশয়া, ভীষণই ভালো দেখলাম, কথাবার্তা ভীষণই সুন্দর এবং উনিও চেষ্টা করছেন যাতে ওখানকার আবাসিক বৃদ্ধারা আরও ভালো থাকেন। তার মধ্যে কিছু মানুষ একদমই অসুস্থ হয়ে আছেন, যারা একদম কিছুই করতে পারছেন না। দুজন তো একদমই শুয়ে রয়েছেন, তাদের ছবি আমি তুলিনি, আমার খারাপ লাগলো। তাদের ক্যাথেটার লাগানো আছে। ওনারা ভালো থাকুন। আমি ওনাদের বলে এসেছি আমি আবার যাব। আমার ভাই বউও ওদের জন্য কিছু জিনিস নিয়ে গেছিলো, ওনারা খুব খুশি, আমাদেরও খুব ভালো লেগেছে। আশা করব আমরা আবার এই ধরনের কাজ করতে পারবো এবং সবাই যাতে এই ধরনের কাজে এগিয়ে আসে এবং উৎসাহ পায়। ছোটোদেরও আমরা শেখাবো কিছু মানবিক কাজ বা সেবামূলক কাজ, যাতে সবাই শেখে, সবাই করতে চায়। যদিও খুবই সামান্য কিছু জিনিস আমরা নিয়ে গেছিলাম আমাদের সাধ্যমতো, আমার সাধ্যমতো, আমাদের বলে না, আমার সাধ্যমতো এটা আমি করে থাকি। আমার ভাই বউ কিছু জিনিস নিয়ে গেছিলো, ওনারাও আমাদের জন্য দেখে ওনারা সুস্থ থাকুন।
তো মনে হয় যেন পরে শুলে আরাম হয়, পরে শোবেন আরাম হবে।
তুমি নাইটি পরে শোবে রাত্রিবেলা, হ্যাঁ?
হ্যাঁ, রাত্রিবেলা পরে শোবেন সবাই, আরাম হবে। দিদি ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ করুন যেন আবার আসতে পারি, এটুকুই। হ্যাঁ।
আরে আমি ভুলে গেছি, ভুলে গেছি, এদিকে মাথায় চাপ, ওদিকে জল, কারেন্টের গন্ডগোল করছে, জল নেই, ওদিকে মিস্ত্রি লেগেছে, আর আমার না মাথায় ঢুকিয়ে গেছে।
আচ্ছা,
ও কেটে দেবে ওখানে, ও কেটে সেলাই করে রাখো, ও সেলাই করে কেটে দেবে।
হালকা কালার না? হ্যাঁ
করে দেবো।
হ্যাঁ।
আরো দুজন বলে গেছে, একজন মেয়ের দিদি
মালা কটা তোমার বেশি করবো। হ্যাঁ, এই ঘরটায় তাহলে।
আচ্ছা, এখানে আছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো না, সব সুস্থ মানুষগুলো অসুস্থ হয়ে পড়ে আছে।
হ্যাঁ, আর কি করা যায়, হঠাৎ হঠাৎই মানুষ অসুস্থ হয় এখন।
জামাটা তো নিচে করে দিতে পারবো একটু, এখানটা জামাটা একটু কাকিমা, কাকিমা এই জামাটা একটু পায়ে করে করে দাও তো, ছবি তুলছে, বাজে লাগছে।